আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে খুবই আনকমন একটি প্রোডাক্ট নিয়ে আসছি, ইলেকট্রিক কুকার। তো এটাতে দেখতেই পাচ্ছেন আমরা দুই ধরনের পট ইউজ করছি। দেখেন এটাতে আপনারা কিন্তু সব ধরনের পট ইউজ করতে পারবেন। দেখেন সীসার পট যেগুলো গোল তলা সেগুলো ইউজ করা যায় এবং সব ধরনের আর কি ইউজ করা যায়। তো এটার ফিচার সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে জানাবো, এটাতে কি কি সুবিধা আছে। তো আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এখানে দেখি আপনি সীসার পাতিলও নিয়ে আসছেন। তো এটা আমরা তো জানি যে গ্যাসের চুলায় শুধু এগুলোতে ইউজ করা যায়, তো আপনি ইলেকট্রিকের দিকে এগুলো বসাইছেন, এটা কিভাবে পসিবল?
ধন্যবাদ মেহেদী ভাই। তো আগে দেখেন এই টাইপের পাতিল যেগুলো ছিল, অর্থাৎ গোল পাতিল, হাঁড়ি বলে যাকে, যেগুলাকে আপনারা এই যে হাঁড়ি বলে, এই টাইপের পাতিল যেগুলো ছিল, তো এগুলা কিন্তু আগে যখন যে ইনফ্রারেড চুলাগুলো ছিল প্লেন গ্লাস, সেগুলাতে এই টাইপের পাতিল ব্যবহার করা যেত। কিন্তু যেটা হতো যে হিটটা যেহেতু পুরা তলায় পাইতো না, যার কারণে কিন্তু রান্নাটা হইতে সময়টা একটু বেশি নিত। তো এখন বর্তমানে আসলে যে পাতিলগুলা এই চুলায় ব্যবহার করবেন, যেই চুলাটা আসছে এখন বর্তমানে যেই চুলাটা আসছে, এটাতে কিন্তু দেখেন এই গোল পাতিল বসানোর জন্যই কিন্তু তৈরি করে উপযোগী করা হয়েছে। তো আপনি চাইলে কিন্তু এই টাইপের ডেকজি পাতিল ব্যবহার করতে পারবেন। এবং আমি কিন্তু এখানে একটা পাতিল বসায় রাখছি এবং এই টাইপের প্লেন তলাওয়ালা পাতিল যেগুলো আছে দেখেন আপনি, ফ্রাই প্যান, সসপ্যান যেগুলোর তলা একদম প্লেন, এগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আমি কথা বলতে বলতে এটাতে একটু চালাই দিই, আপনারা দেখেন। এটা কিন্তু স্টার্টিং হবে 2200 ওয়াটে এবং এটা কিন্তু আপনারা ওয়াট কমায় নিতে পারবেন। দেখেন 2000, 1800, 1600, 1400, 1200, 1000, 800, 600, 400 এবং মিনিমাম 200 ওয়াট পর্যন্ত চলবে। এবং এখানে অনেকগুলো ফাংশন আছে। এটা দেখেন আপনারা, এখানে দেখেন, এখানে লেখা আছে ইনার এবং আউটার। আপনি যখন যদি আপনি ইনার ফাংশন দেন তাহলে আপনার ডিরেক্ট 1100 ওয়াটে চলে আসবে, যা চলবে তার অর্ধেকে চলে আসবে। তো আপনি যদি এখন এখানে দেখেন 2200 ওয়াটে চালাচ্ছেন, আপনি এখন ইনারে দিলেন, আপনি সর্বোচ্চ 1100 ওয়াটে চলে আসবে। তো ইনারটা হচ্ছে আসলে এই যে দেখেন, এই যে এই সার্কেলটা লাল হয়েছে, অর্থাৎ শুধু এখানে দুইটা কয়েল আছে, ইনার কয়েল এবং আউটার কয়েল। তো এখানে ইনার কয়েল যেটা সেটাই চলবে। এবং এটা দেখেন, এটা কিন্তু দেখা যাচ্ছে অলরেডি, আমার মনে হয় ক্যামেরাতে দেখা যাচ্ছে।
জি জি দেখা যাচ্ছে।
আর যদি আপনি আউটারে দেন, এই যে দেখেন এখানে কিন্তু আমি যদি এখন আউটারে দিই, এই যে আউটার, যদি এখন আউটারে দেন তো এখানে কিন্তু পুরা কয়েলটা লাল হয়ে যাবে। দেখেন একদম আপনি তখন ফুল পাওয়ারে আপনি মানে কয়েলটা চলবে আর কি। দেখেন পুরাটা কিন্তু আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে এবং কথা বলতে বলতে কিন্তু লাল হয়ে যাবে। হ্যাঁ, তো আপনি এটা কিন্তু দুইভাবে রান্না করতে পারবেন।
জি
যদি আপনি একদম কম পরিমাণে রান্না করেন, ছোট পাতিল বসান, আপনি ইনার সার্কেলে প্রেস করলেন। যদি আপনি বেশি হিট দরকার হয় তাহলে আপনি আউটার সার্কেলে দিলেন। এখন আপনি চাইলে কিন্তু এখান থেকে কমাইতে পারবেন। আমি পাতিলটা বসাই দিই এবং এখান থেকে কমাই দিচ্ছি। দেখেন আপনি এখান থেকে কিন্তু আপনাকে কমাই নিতে হবে। এই যে দেখেন, আপনি চাইলে কিন্তু এখান থেকে কমাই নিতে পারবেন, বাড়াই নিতে পারবেন। তো এটা কিন্তু আসলে এনার্জি সেভিং হয়, এনার্জি সেভ হয়। আপনি যখন কম পরিমাণে রান্নার জন্য যদি আপনি ইনার সার্কেল দেন 1100 ওয়াটে, তাও সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার বিলটা অনেক কম আসতেছে। হ্যাঁ, আর আপনার যখন বেশি পরিমাণে রান্না, তখন আপনি সেই অনুপাতেই কিন্তু আপনি এটাকে হিটটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
জি,
আর এটা কিন্তু মেহেদি ভাই ইনভার্টার টেকনোলজি।
Inverter technology.
এখানে একটা জিনিস দেখেন, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। এই যে ইনভার্টার টেকনোলজি, এবং ইনভার্টার টেকনোলজিতে কিন্তু বিদ্যুৎ বিল অনেক সাশ্রয়ী হয় এবং এটাতে টাইমার ফাংশন আছে। আপনি চাইলে কিন্তু টাইমার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে এখানে একটু দেখাই যে আপনারা কীভাবে টাইমার সেট করবেন। এখানে দেখেন, আমি এখন টাইমারে প্রেস করলাম, ডিসপ্লেতে কিন্তু 30 মিনিট টাইমার দেখাচ্ছে। আমি এখন এটাকে যদি কমাইতে চাই, বাড়াইতে চাই, আমি কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবো। তো এখানে আপনি যতটুকু কমাইতে চান ঠিক অতটুকু আপনি কিন্তু কমাই নিতে পারবেন। এখানে একদম আপনি যদি চান যে আমি এটাকে 5 মিনিট, 2 মিনিট, 1 মিনিট দিব, তো সেই টাইম পরে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে।
জি,
আমি টাইমারটা অফ করে দিলাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে টাইমার ফাংশন আছে, ইনার এবং কয়েল ইনার আউটার দুইটাই আছে। আর এটা দেখেন একটা পাওয়ার বাটন আছে। এই পাওয়ার বাটনটা হচ্ছে আসলে আপনি যখন পাওয়ার বাটনে টিপ দিবেন তখন এটা কিন্তু ফুল পাওয়ারে চলবে একদম। এখন কিন্তু এটা 2200 ওয়াটে চলতেছে। আর আপনার পাওয়ারটা হচ্ছে আপনার ফাংশনটা চেঞ্জ হয়ে যাবে 650 ডিগ্রি টেম্পারেচার, তখন কিন্তু আপনাকে আর ওয়াট দেখাবে না, হ্যাঁ টেম্পারেচার দেখাবে, টেম্পারেচার কত ডিগ্রিতে চলতেছে।
ডিগ্রি দেখাবে।
তো আমি কমাই নিলাম, পাওয়ারটা অফ করে দিয়ে ইয়ে করে দিলাম। এখন আমি এখানে এই যে গোল্ড ডেকজি বসাইছি, এটা কিন্তু হিট হচ্ছে। তো আমি সাথে সাথে আপনাদেরকে এই যে প্লেন পাতিল, যেটা প্লেন পাতিলটাও একটু বসাই দেখাচ্ছি। এই যে প্লেন পাতিলটা বসালাম, দেখেন এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু এই টাইপের যে কোনো পাতিল কিংবা এই যে এই টাইপের যে সসপ্যান আছে এগুলো কিন্তু আপনারা বসিয়ে রান্না করে নিতে পারবেন।
সব ধরনের পাতিলই ইউজ করা যাচ্ছে।
সব ধরনের পাতিল কিন্তু আপনারা এটাতে ইউজ করতে পারবেন, সব ধরনের পাতিল। তো যখন আপনাদের যে পাতিলটা বাসায় থাকে সেটাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আপনাদের কিন্তু এটার জন্য স্পেশাল কোনো পাতিল কিনতে হবে এমন কোনো বিষয় না।
আচ্ছা,
অনেক চুলায় আছে যে আপনি চুলা কিনলে সাথে সাথে স্পেশাল কিছু পাতিলও কিনতে হয় ওই চুলায় রান্না করার জন্য।
জি,
তো এটার জন্য আপনারা সেই বাড়তি খরচ করতে হবে না, আপনার বাসায় যেই পাতিল আছে আপনি কিন্তু সেই পাতিলে রান্না করতে পারবেন। আর এটাতে এখন আপনাদেরকে এটার যে বডিটা আছে বডিটা আমি একটু দেখাই, অত্যন্ত চমৎকার। দেখেন এটার চারপাশটা কিন্তু ফুল এসএসের,
ফুল এসেছে।
চারপাশটা ফুল এসএসের, এবং এই পাশে দেখেন উইন্ডো আছে, এই উইন্ডোটা দিয়ে কিন্তু গরম বাতাসটা কিন্তু বের হয়ে যায়।
বের হয়ে যায়।
জি, এবং এটার পিছনে দেখেন ডাবল ফ্যান।
Double fan.
এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইলেকট্রিক চুলার জন্য। আসলে ফ্যানটা আপনার চুলাটা যখন চলবে তখন কিন্তু ভিতরে কয়েলটা সবসময় হিট দিচ্ছে আপনার, এবং এই হিটটাকে এক্সট্রা যে হিটগুলো, তো এখান দিয়ে যখন হিটগুলো বের করে দিবে সেই গরম বাতাসটা, তখন কিন্তু আপনার চুলাটা কিন্তু লংজিভিটি অনেক ভালো থাকবে এবং চুলাটা দীর্ঘস্থায়ী টেকসই হবে।
জি।
তো এখানে কিন্তু ডাবল ফ্যান দেওয়া আছে আপনার চুলার সেফটির জন্য। আর এই ডাবল ফ্যানটা কিন্তু আপনি যখনই চুলাটা চালাবেন তখন কিন্তু এই ফ্যানটা কিন্তু অটোতে চলবে এবং আপনার রান্না শেষ হওয়ার পরে কিন্তু চুলাটা অটোতে বন্ধ হবে।
আচ্ছা।
আমি আপনাদেরকে একটু আপনাদের চুলাটার লংজিভিটির জানার সুবিধার্থে আমি আপনাদেরকে বলছি, আপনারা যখন রান্না শেষ করবেন তখন কিন্তু এই ফ্যানটা কিন্তু কিছুক্ষণ পর্যন্ত চলতে থাকবে।
জি।
ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা ইলেকট্রিসিটির লাইনটা খুলবেন না। আপনাদের রান্না শেষ, দেখবেন যে চুলার নিচে যে ফ্যানটা আছে সেটা কিন্তু চলতেছে, ততক্ষণ পর্যন্ত আপনারা লাইনটা না খুলে এই ফ্যানটা অটোতে বন্ধ হওয়া পর্যন্ত সময় দিবেন। 2 মিনিট, 5 মিনিট, 7 মিনিট পরে কিন্তু এই ফ্যানটা কিন্তু অটোতে বন্ধ হয়ে যাবে। আর এই ফ্যানটা যতক্ষণ চলবে ততক্ষণ কিন্তু আসলে কোনো বিল আসে না, একেবারেই নগণ্য। তো এই ফ্যানটা যতক্ষণ চলবে ততক্ষণ কিন্তু আপনার চুলার কারেন্টের লাইনটা খোলা যাবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। আর এই যে এই জায়গাটা দেখছেন ভিউয়ার্স, এই জায়গাটায় কিন্তু আপনি যখন রান্না করবেন তখন আপনার এখানে অনেক সময় ভাতের মাড় উতলায় পড়তে পারে, আপনি যদি পানি বসান পানি উতলায় পড়তে পারে, তরকারির ঝোল পড়তে পারে। তো এইটা আসলে চুলার কোনো ক্ষতি করবে না।
আচ্ছা,
এবং এটা আপনি রান্নার শেষে যখন চুলাটা ঠান্ডা হবে আপনি এই জায়গাটাকে একদম পানি দিয়ে ধুয়ে আপনি চুলাটা পরিষ্কার করে নিতে পারবেন,
কোনো সমস্যা হবে না পানি পড়লে,
কোনো সমস্যা হবে না, চুলাটা একদম পরিষ্কার করে নিতে পারবেন।
একদম পরিষ্কার করলে আবার নতুনের মতো হয়ে যাবে। যেহেতু এটা কি ইউজ করা হয়েছে ভাই?
জি, এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস।
সম্পূর্ণ টেম্পার গ্লাস।
জি, অনেকে হয়তো ভাবেন যে আসলে মানে আসলে হচ্ছে কি, আপনি যখন রান্না করবেন তখন কিন্তু রান্নায় তেল ঝোল এগুলা পড়বেই, এটা যে কোনো চুলার ক্ষেত্রে এটা হচ্ছে একেবারে রান্নার একটা অংশ।
জি।
তো সেই ক্ষেত্রে এটাকে ওইভাবেই তৈরি করা হয়েছে যে আসলে এগুলা পড়ার পরে আপনি যখন এই চুলাটা ঠান্ডা হবে তখন এটাকে আপনি পরিষ্কার করে ধুয়ে মুছে রাখতে পারবেন।
আচ্ছা,
মেহেদী ভাই কথা বলতে বলতে দেখেন এখানে কিন্তু পানি অলরেডি গরম হয়ে গেছে কিছুটা।
খুবই চমৎকার।
হ্যাঁ, পানি গরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু তলাটা ছিল প্লেন, আমি আপনাদেরকে একটু দেখাই, এটা তলাটা কিন্তু প্লেন ছিল। তো যেটা বলতেছিলাম আসলে আপনারা চাইলে এটা কিন্তু ডেকজি টাইপ এবং প্লেন তলা দুইটাই কিন্তু আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন।
ও
ভিউয়ার্স, এই যে দেখেন এই চুলাটায় কিন্তু 3 পিনের সকেট ব্যবহার করা হয়েছে, 13 অ্যাম্পিয়ারের একটি সকেট, খুবই পাওয়ারফুল সকেট এবং এটা কিন্তু ফিউজ সিস্টেম। দেখেন এখানে লেখা আছে, এই যে পাওয়ারটা আছে, এই যে সকেটটা আছে, সকেটের ভিতরে কিন্তু একটা ফিউজ আছে, যার কারণে আপনার কখনো যদি বজ্রপাতের কারণে কিংবা ইলেকট্রিসিটির কারণে ওভার ভোল্টেজ ইস্যু হয়, আপনার চুলার কোনো কিন্তু ক্ষতি করবে না। সম্পূর্ণ প্রেশারটা কিন্তু যে প্লাগের উপরে পড়বে এবং ফিউজটা কেটে যাবে ওভার ভোল্টেজে। তো এটা কিন্তু একটা সেফটি, যেটা অনেক চুলায় কিন্তু থাকে না।
তো ভিউয়ার্স দেখতেই পারলেন, এটাতে কিন্তু আপনারা যে কোনো ধরনের পাতিল ইউজ করতে পারবেন। আর এটার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, আর এটার ডিজাইনটাও কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। তো আপনারা বাসা বাড়ির জন্য যাদের গ্যাসের সমস্যা, শীতকালে গ্যাসের সমস্যা হয়, তো তারা কিন্তু এই চুলাগুলো নিতে পারেন। এই চুলাগুলো নিলে কিন্তু আপনার যদি গ্যাসের সমস্যা হয় তাহলে কিন্তু এটা আপনার ভালো একটা ব্যাকআপ দেবে। যেহেতু সব ধরনের পাতিল ইউজ করা যায়, আপনার বাসায় যে কোনো পাতিল আপনি ইউজ করতে পারবেন। তো ফিচারটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আপনারা এটা নিলে বুঝতে পারবেন এটা আপনাদের ফ্যামিলির জন্য কতটা উপকারে আসবে। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি দিচ্ছেন?
মেহেদী ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড সহ পাবে। কোম্পানির 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। আপনি যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো আমি রাজীব ভাইয়ের থেকে খুবই চমৎকার একটি প্রাইস নেব আমার কাস্টমারদের জন্য। আমার যে ইউটিউবে কাস্টমার রয়েছেন ফেসবুক পেজে, তো তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি প্রাইস নেব, একদম সীমিত লাভে আর কি। তো রাজীব ভাই, আমার কাস্টমারদের জন্য একটা ভালো একটা প্রাইস দিবেন আপনি।
মেহেদী, বরাবরের মতো আমরা এই চুলাটার প্রাইস দিচ্ছি অনলি 5700 টাকা।
অনলি 5700 টাকায় এই চমৎকার।
অনলি 5700 টাকা। এবং আপনারা যদি চান যে আমাদের স্টোরে এসে দেখে নেবেন, দেখে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান সে ব্যবস্থাও কিন্তু আছে।
আচ্ছা, একদম অনলি 5700 টাকায় 2200 ওয়াটের এই চুলাটি পাবেন আমাদের থেকে। তো আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, আপনারা নিশ্চিন্তে এগুলো অর্ডার করে দিবেন, অনেক হেল্প হবে আপনাদের। ওকে, তো ভিউয়ার্স আপনারা দ্রুত অর্ডার করে দেবেন। আর রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
যদি কেউ হোম ডেলিভারি নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন, অথবা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যদি কেউ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো সেক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স করতে হবে। আমরা বাকি এটা যে ডিউ থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্টটি হাতে নেওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে বাকি টাকাটি দিয়ে দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো আজকে এখানেই আমরা ভিডিওটি শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।